সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। ভাই আল্লাহর রহমতে খুব ভালো আছে দাদা ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়।
নতুনদের দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরনখোলা, পাবনা জেলা। ঠিক আছে, আমার দর্শক ভাইরা কাল পরশু আয় যাইছে গরু কিনেছে, আমরা কিরকম কিরকম লোক আপনি দর্শক ভাইরা জিজ্ঞাসা করেন, আর আমার দর্শক ভাইরা যদি ভালো লাগে তাহলে আমার থেকে এসে গরু নিয়ে যেতে পারে।
আচ্ছা
আগে লোকের কথা বিশ্বাস করতে হবে দাদা, যারা গ্রাহক কিনতে আসছে তারা কিন্তু সত্যি কথা কবি, তারা কখনো কিন্তু মিথ্যা কথা বলবে না।
অবশ্যই।
আমি আমার স্বার্থের জন্য গরুর জন্য কিন্তু মিথ্যা কথা বলতে পারি, আমি খামারি, ঠিক আছে, আমি মিথ্যা কথা বলতে পারবো, কিন্তু এইসব ভাই কিন্তু 4টি 5টা 6-7টা লোক যাওয়ার গরু নিতে, এরা কিন্তু মিথ্যা কথা কখনোই বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এদের মুখ থেকে একে একে শুনেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আসছি যশোর থেকে।
যশোর থেকে। কয়জন আসছেন আপনারা?
আমরা যশোর থেকে, আমি ওনার বোনাই, উনি আমার কুটুম, আমরা দুজনে আসছি একসাথে ভাইয়ের গরু কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইজন।
ভাইয়ের ইয়েতে মোবাইলে সাক্ষাৎকার দেখে আমরা ওনার সাথে আলাপ আলোচনা করে ওনার বাড়িতে আসছি। আমরা গতকাল আসছি, তার বাড়ি থাকছি, খাচ্ছি এবং তার দিয়ে গরু কিনে নিয়েছি, আমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গরু কয়টা নিলেন আজকে?
আমরা গাই বাছুর দিয়ে চারটা,
গাই বাছুর দিয়ে চারটা নিয়েছেন। আচ্ছা আচ্ছা, চারটা নিয়েছেন। এদিকেও তো দেখতে পাচ্ছি ভাই অনেক গরু কিনে।
ভাই এগুলো সব আমার কিনা গরু, এই যে আমার এই যে ভাই লিছে, আরেক ভাই পাঠাইছে,
এইগুলা এই যে এই ভাইয়ের হচ্ছে আর এক জেলা।
আচ্ছা আচ্ছা, আপনারা নিয়েছেন? হ্যাঁ, কয়টা নিয়েছেন ভাই?
জি ভাই, আমরা নিয়েছি 9টা, বাছুর সহকারে 6টা, বাছুর ছাড়া হলো 3টে।
নয়টা নিয়েছেন। নয়টা গাভী নিয়েছেন। আচ্ছা, টাকা পয়সা কিভাবে আনলেন?
টাকা ব্যাংকের মাধ্যমে আমরা। জি জি,
ব্যাংকের মাধ্যমে। এগুলোর টাকা কি এখনো পরিশোধ হয়েছে?
এটা পরিশোধ বলতে কি, এটা পেমেন্ট করতেছে আবু সাইদ ভাই, ঠিক আছে? যা দেওয়া দরকার তা উনি দিছে,
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু করে বায়না দিছে দাদা।
মানে কিছু কিছু বায়না দিছে,
আর এই যে দুধ দোয়া দিচ্ছি, আজ ব্যাংক থেকে টাকা তুলে আনবি দিব
হ্যাঁ হ্যাঁ,
মানে ব্যাংকেতে টাকা তুলে না সাইদ ভাই এটা পেমেন্ট
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
করে দিছে।
মানে সীমিত কিছু বায়না দিয়ে আপনি গরু সব বেঁধে রাখতেছেন, পরে একবারে ব্যাংক করে টাকা দিয়ে দিবেন।
জি জি
টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো সুযোগ সুবিধা পাচ্ছেন নাকি?
জি জি, ভালো সুযোগ সুবিধা হয়েছে। হ্যাঁ, ভালো ভালো, সাইদ ভাই ভালো আছে।
সাইদ ভাই লোক কেমন? হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখে যারা আসতে চায় আসতে পারে তো?
হ্যাঁ, নির্ভয়ে আসতে পারবে। হ্যাঁ হ্যাঁ, নির্ভয়, কোনো সমস্যা নাই।
আপনারা কবে আসছেন ভাই?
আমরা আসছি আজকে সকালে ভোর 4টা বাজে।
এর আগেও গরু লেগেছে ভাই আমার থেকে, শনিবার দিন গরু লেগেছে, কিন্তু এই সপ্তাহে শনিবার দিন
আমরা আগামী সপ্তাহে গরু লয়ে গেছি, এই
আচ্ছা আচ্ছা,
ভাঙড়াতে সড়কনগর থেকে।
শনিবার দিন।
শনিবার দিন নিয়ে গেছেন, আবার আসছেন।
জি জি জি, আমরা আবার আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো চলেন ভাই আমরা গরুগুলো দেখাই আপনার।
হ্যাঁ দেখান, এই যে আরেকটা ভাইদের সাক্ষাৎকার দিতে পারলাম না, গরুগুলো দেখান। গাবি হারে কাবু দাদা, 3 সেকেন্ডে ডাক থাকবে, কোনো ধরনের ডাক থাকার মিথ্যা, 4 ডিপ নিপল একই সমান, ঠিক আছে। আর মা বোনেরা দোয়া দন করে নেবে।
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে মনে করেন তো দাদা, এখনো মনে করেন দুই বেলা দিয়ে 1500 পাচ্ছে দাদা।
15 লিটার দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 1500 পাচ্ছে দাদা, 15 লিটার পাচ্ছে।
গাভীটির দামে কেমন রাখছেন ভাই?
এই গাবিটার দামে রাখছি দাদা ভাই, আপনার এই গাবিটার দামে রাখছি 1,10,000 দাদা, 10,000 বাচ্চা বাদে দাদা।
1,10,000। আমরা শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজের। কি জাতের গাভী ভাই এটা?
এটি রেড ফ্রিজিয়ান দাদা।
রেড ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর সেরা গাবি রেড ফ্রিজিয়ান।
বাটগুলা দেখা দেন না, আর মা বোনেরা আজ দন করে নেবে কল কল করে।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান গাভী তো খুব কম পাওয়া যায় সচরাচর।
ঠিক আছে, হ্যাঁ রেড ফ্রিজিয়ান। হ্যাঁ দাদা, এক জাত কাক বলে দর্শক ভাইরা জাত দেখা দেন, জিনিস আছে দেখে নেবে, আর মা বোনেরা কল কল করে দোয়া নেবে।
হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু অনেক পাওয়া যায় দর্শক।
ঠিক আছে, দেখাই দেন।
মাশাআল্লাহ, তলাবাট খুবই তো ভালো।
আমরা বাচ্চা আছে কিন্তু বাচ্চা কেটে বেশি দেবো, আবার গাভী কিন্তু আলাদা বেচবো। কিছুদিনের বীজ করা আছে দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এটি আছে গাভীর বাচ্চা, আমরা আলাদা বেশি দেবো কিন্তু। আপনি দর্শক ভাইরা ভালো করে দেখান কার ভিতরে দুধটা আসবে, দর্শক ভাইরা ভালো করে দেখান।
বয়স কয় দাঁত ভাই এটার?
6 দাঁত দাদা, যেটা আছে সেটাই।
6 দাঁত বয়স না?
হ্যাঁ দ্বিতীয় বিল।
6 দাঁত বয়স, দ্বিতীয় নম্বর।
এসব গাভী হারে কাবু দাদা, 3 সেকেন্ডে ডাক থাকবে, কোনো ধরনের ডাক থাকার মিথ্যা, 4 ডিপ নিপল একই সমান। ঠিক আছে, আর মা বোনেরা দোয়া দন করে নেবে।
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে মনে করেন যে দাদা এখনো মনে করেন দুই বেলা দিয়ে 1500 পাচ্ছে দাদা।
15 লিটার দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন।
হ্যাঁ দুই বেলা দিয়ে 1500 পাচ্ছে দাদা, 15 লিটার পাচ্ছে।
গাভীটির দামে কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দামে রাখছি দাদা ভাই, আপনার এই গাভীটার দামে রাখছে 1,10,000 দাদা, 10,000 বাচ্চা বাদে দাদা।
1,10,000 টাকা।
আর বাচ্চা নিলে আলাদা দাম, আলাদা দাম।
বাচ্চা ছাড়া, বাচ্চা নিলে আলাদা দাম। হাঁটা চলা সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সকল দর্শক ঘরে দেখা দেন না, ঘাড় গলা রেড ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ঘরে দেখে নেবে।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী ভাই এটা?
দাদা ভাই এটি জার্সি গাভী, বুঝছেন?
জার্সি।
4.5 মাস প্রেগনেন্ট আছে, দুই বেলাতে এখনো 10 1200 দুধ আছে।
দুই বেলাতে 10-12 লিটার দুধ আছে।
হ্যাঁ আমার দর্শক ভাড়া দেখলে আমার মা বোনেরা দোয়াবে একদম বদনার কলের মধ্যে কল কল করে দুধ পড়বে, কোন সাল আবার পৃথিবীর সেরা আবার। দর্শক ভাড়া দেখাই দেন। এটা মা দাঁতে আছে 6 দাঁত, 6 দাঁত এখনো হয় না, 4 দাঁত বদলেই চলে।
দাঁতে কয়টা ভাই?
চামচুচাকে দেখি তো লজনের মতন টান দেবো একদম, মনে করেন দুধ বানাবি বদনার কলের মতন কল কল করে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
মাথার শেপটা দেখছেন তার মানানি কত, কোনো পিঠা। আর মাদারপুর ভাত ঢালি খাওয়া যাবে দাদা, মাদারপুর ভাত ঢালি খাওয়া যাবে, বুঝেছেন?
মাজাটা অনেক চওড়া।
হ্যাঁ অনেক চড়ার সাইডে বাট দেখছেন তো, আল্লাহ রহমতের দর্শকেরা দেখাই দেন। ঠিক আছে, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দুধ এখন 10 লিটার পাচ্ছে,
হ্যাঁ 10 লিটার পাচ্ছে, গাব আছে 4 মাস।
4 মাসের গাব।
হ্যাঁ দাদা বুঝলেন। আর মা বোনেরা আসি, আমার দর্শক ভাইরা আসি,
বাচ্চা দেওয়ার পরে এই গাভীটা থেকে কেমন দুধ পাওয়া যেতে পারে ভাই?
এটি মনে করেন 20-এর উপরে দুধ হবে দাদা, বুঝছেন? আর ওর বাট দেখছেন না, আমরা তো কম দুধ বলতেছি, ঠিক আছে, এটা মেলা দুধ হবে দাদা, ঠিক আছে, 20-এর উপরে দুধ হবে।
20-এর উপরে দুধ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছে?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,26,000, 26,000 টাকা।
1,26,000 টাকা। 4 মাসের একটি প্রেগনেন্ট গাভী,
প্রেগনেন্ট, দুই বেলাতে এখনো 1200 দুধ আছে। দর্শকরা দেখে নেবে, আর মা বোনেরা আসি দেখে শুনে যাচাই বাছাই করে একদিন দুদিন থাকি চেক দিয়ে নেবে, সমস্যা নেই।
চেক দিয়ে নিতে পারবে না
সরকারি ডাক্তার চেক দিবে।
ভাই। সিরিয়ালের 3 নম্বরে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, জার্সির সাথে মিক্সটাই বেশি, বুঝেছেন? তিনটি মিক্সড আছে দাদা, হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি, বুঝেছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স।
হ্যাঁ দাদা, যারা জিনিস আপনি দর্শক ভাই দেখাই দেন না, আর মা বোনেরা আসি দুই বেলা 15 দুধ আছে দাদা। আমার মা বোনের দেখছেন চামড়া কি, আমরা ঠেক দিনই দাদা, ঠেকের গরু না দাদা, বুঝছেন?
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখান, আমার মা বোনেরা এসে দেখে লিবারে দেন চারটে বার নিপুল দেখছে কোন চালা বাট।
ট্যাগ দিলে কিভাবে বুঝবো ভাই?
হ্যাঁ, ঠেক দিলে দাদা বুঝতে পারবেন, এই পালানটা এত মানে ফাট ফাটে টান দিলে বলবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওইটাই বৈশিষ্ট্য বোঝার।
জায়গা থাকবে না।
হ্যাঁ, জায়গা থাকবে না দাদা, বুঝছেন?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো প্রচুর জায়গা আছে।
কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আমার মা বোনেরা দেখা দেন। হ্যাঁ, প্রচুর জায়গা আছে, মেলা দুধ মারবে দাদা, বাচ্চা হওয়ার পরে 20-এর উপরে দুধ মারবে দাদা।
আচ্ছা আচ্ছা,
26 দিনের উপরে বীজ করা আছে, দেখাই দেন দর্শক ভাইরে, ভালো করে দেখান, আমার মা বোনেরা দেখাই দেন। গরু তো কিনে আমার ভাইয়েরা, দুয়াই হচ্ছে আমার মা বোনেরা, আমার মা বোনেরা দেখাই দেন।
দামটা কেমন ভাই এটা?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই 1,15,000।
1,15,000 টাকা, 15 লিটার দুধের গাভী।
15,000। হ্যাঁ, 15 লিটার দুধের গাড়ি। বাজারে বেচা কিনা নাই দাদা, ধান মান কাটা লাইতে লিচু।
ভাই এর পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, বিগ বডির আরেকটি গরু রেখেছেন। কি জাতের গরু এটা?
এটি জার্সি মন্ডি দাদা।
জার্সি মুন্ডি।
হ্যাঁ, ব্ল্যাক কালারের জার্সি মন্ডি, মানে বিস্কুট কালারও আছে, বুঝছেন? হালকা যে এইসব জায়গা দিয়ে আছে জার্সি মন্ডি দেখান, পৃথিবীর সেরা জার্সি মন্ডি আপনার দর্শক ঘরে দেখাই দেন, মাথাটা দেখাই দেন, ভালো করে দেখাই দেন, আমার মা বোনদেরও দেখাই দেন।
মাথাটা একটু ঘুরায় দেন তো ভাই, একটু দেখেন।
শিং মারবে, শিং মারার কোনো কায়দা নাই, জাতটা দেখাই দেন। সুশান ভাই গোটা দুধ কত মারবে দর্শক ঘরে ভালো করে দেখান, আমার মা বোনেরা দেখা দেন দাদা, দেখাই দেন। দুই বেলা দেখুন মনে করেন যে 17-18 পাচ্ছে দাদা।
দুই বেলা দিয়ে 17-18 লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ দাদা দেখেন, ঠিক আছে, পাচ্ছি।
গাভীটির দাঁতে কয়টা ভাই?
কিছুদিনের দাঁতে আছে দাদা ভাই 6 দাঁত, বুঝেছেন?
6 দাঁত বয়স।
6 দাঁত, 6 দাঁত
6 দাঁত বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জার্সি মুন্ডি।
দেখাই দেন দর্শক ভাইদের। হ্যাঁ, কিছুদিনের বীজ করা আছে দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে।
কিছুদিনের, হ্যাঁ কিছুদিনের বীজ করা আছে। চারটি ধার বার দেখা দাও তো আমার দর্শক ভাইদের, দুধের ভ্যান তলা দেখাই দাও। হ্যাঁ হ্যাঁ দেখাই দেন, হ্যাঁ দেখাই দেন। একটা পাতল 1 টাকা দাম নেবো না, আমার দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন, বুঝেছেন?
দাম চাচ্ছেন কত ভাই এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,30,000।
কোন দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কি জার্সি মুন্ডি জার্সি আপনি দর্শক ঘরে দেখান না, সবসময় সচরাচর পাওয়া যায় না দাদা, বুঝছেন? একটা পাটাও কিছু তুলবে না দাদা ভাই, বুঝেছেন?
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 5 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছি, কি জাতের গাভী ভাই এটা?
এটি অস্ট্রেলিয়া গাবি দাদা, মাঝারি গাবি, বুঝছেন? খাওয়ার কম দুধ বেশি।
মাঝারি সাইজের একটি গাভী, দুই বেলা দিয়ে 10 লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা 10। চারটি বাট একই সমান থাকলে দর্শক ভাইরা নেবে, না হলে নেবে না। আমার মা বোনেরা দেখে নেবে। চারটি বাট একদম এদেন দেখছেন, আর এমনি করে কল কল করে দোয়াবে, বুঝেছেন? কল কল করে একটা পা তুললে 1 টাকা দাম নেবো না। দর্শক ভাইরা দেখাই দেন, একদম ছোট গাবি, দুধ বেশি।
দাঁতে কয়টা ভাই?
4 দাঁত, 4 দাঁত 6 দাঁত পড়েছে দাদা।
4 দাঁত থেকে 6 দাঁত পড়ছে।
হ্যাঁ, পরে নাই, মানে ভিতরেই আছে। খুব মাঝারি গাবি আছে, যে কোনো আমার মা বোনেরা মিডিয়াম পরিবারের লোকজন লিজা বাড়ির জন্য দুধ মুধ পালি খাওয়ার জন্য বেটার, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই আপনার 85,000, 85,000।
85,000।
যে কোনো দর্শক ভাই এসে যে কোনো দুধ দহন করে দেখে নিবে, কোন রকম খুঁজি থাকলে দর্শক ভাইরা তুলে ধরবেন, ঠিক আছে?
10 লিটার দুধ 85,000 টাকা।
85,000 টাকা দাম, দর্শক ভাইরা দেখেন।
ভাই আমরা এই সাইডে বিগ বডির একটি গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী ভাই এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রশংসা আর বলবো না, আমার দর্শকরা জাত দেখে কিনবি। হলস্টাইন ফ্রিজিয়ান এটি কি জাতের গরু দর্শক বিবেক বিবেচনা করে আসি দেখে নিয়ে যাবে।
অনেক বিগ সাইজ একটি গাভী দর্শক,
হ্যাঁ দর্শকরা দেখবে। 7 মাস গাব দাদা, 7 মাস। হ্যাঁ 7 মাসের গাব, প্রথম বিয়ানের গাবে, বুঝছেন?
7 মাসের গাভ চলছে।
দর্শক ভাইরা দেখাই যান, সাইড বাট দেখান, দেখছেন কি ঝুলনটা দিছে। যখনই নামে যাবেনি তখনই টাকার বস্তা দাদা, খেয়াল করতে হবে। এত উঁচু বডির গাবি, দেখাই দেন দর্শক ভাইরা, ভালো করে দেখান।
বয়স কয় দাঁত ভাই?
বয়স আছে 6 দাঁত 4 দাঁত, বুঝছেন?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
দর্শক ভালো করে দেখান, লেভেলটুক দেখান না, ফেসি পাখির মতন উষার, মাদারপুর ভাত ঢালে খেতে পারবি।
অনেক বিগ সাইজ একটি গাভী, প্রথম বিয়ান, 7 মাসের গাব আছে।
হ্যাঁ প্রথম বিয়ান, 7 মাস গাব।
কোনো দর্শক ভাই চাইলে চেক দিয়ে নিতে পারবে।
চেক দি মানে হাটে সরকারি ডাক্তার আছে, যে লোকের আমাদের গরু যদি গাব না থাকে তাহলে 300, আর গাব থাকলে আপনার 300, বুঝেছেন? আর এখানে চরম নিরাপত্তা আছে, হাটে টাকা পয়সা আনা লাগবে না, সরজমিনে এসে দেখি শুনে গাভী সংগ্রহ করে ব্যাংকে টাকা থাকবে তুলে দেবেন।
চেক দিয়ে গাব হলে নেবে, গাব না হলে না।
হ্যাঁ আর দরকার নাই, আবার দুধে মিললেও নেবেন, না হলে নেবেন না, বুঝেছেন? আমার আবার ডাইরেক্ট কথা। আর যে লোক আসবে না সে লোকের কিন্তু কোনো গাভী হবে না।
এই গাভীটার দাম কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দামে রাখছি 1,55,000।
1,55,000।
হ্যাঁ 1,55,000।
কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে আমাদের দেখে শুনে যাচাই বাছাই করে একদিন দুদিন থাকেও নিতে পারবো, সমস্যা নেই।
এই যে ভাই গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কারো গল্প কিনবেন না, বাস্তব সরজমিনে এসে দেখবেন যে গরুর অরিজিনাল বিষয় সেটা কি, তারপরে কি আপনারা মন্তব্য করবেন, ঠিক আছে? আপনি গরু কিনেন না, আপনি মন্তব্য করেন, তাহলে তার হলে না দাদা। আপনার আসতে হবে সরজমিনে এসে দেখি শুনে যাচাই বাছাই করে নিতে হবে, বুঝেছেন? তাহলে কি আপনি জিততে পারবেন। এখন খালি খালি আপনি খামার করি যে ভুসি গরুর দাম জাতমান না শুনে কিনলে বড় ধরনের পরে সমস্যা হবে দাদা।
অবশ্যই তো দর্শক
অনেক লোকের ভেটি মাটি কিন্তু হারা গেছে এই গাভীর ব্যবসায়। সেক্টরটা অনেক একটা বড় সেক্টর, ঠিক আছে?
দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে হবে।
দেখি শুনি জাতমান যাচাই বাছাই করে নেবেন, দাম দর করে আপনার লাভ হবে দাদা। এটা আমার দর্শক ভাইরা বললাম, আপনারা দেখি শুনে নেবেন গাভী।
ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা 016 17 15 21 68, যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।